নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম হেলথ বেনিফিটেড একটি উপাদান যার নাম বাদাম। আমরা সবাই জানি বাদামের উপকারিতা, কিন্তু আমরা জানি কি রাতে জলে ভিজিয়ে রেখে আমরা ভেজানো বাদাম খাওয়ার কতটা উপকারিতা আছে? তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট করে ভিডিওটি বানালাম, তো সবাই পুরো ভিডিওটা শুনুন, তবে নিশ্চিত আশা করি উপকারে লাগবে। কাঁচা বাদামের চেয়ে ভেজানো বাদাম কেন ভালো? সত্যি বলতে জলে যখন আমরা বাদামটিকে ভিজিয়ে রাখি, বাইরের স্তর গঠন নরম হয়, যার ফলে বাদামের স্বাদ এবং গঠন আরও ভালো হয়। এছাড়া বয়স্ক বা ছোট্ট বাচ্চাদের জন্য সহজে হজম করতে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। স্বাদ এবং পুষ্টির জন্য ভেজানো বাদাম সঠিক পছন্দ, তাই ভেজানো বাদাম খাওয়া উচিত। এবারে আসবো ভেজানো বাদাম খাওয়ার স্বাস্থ্য উপকারিতা কী কী আছে। ভেজানো বাদাম নরম করে দেয়, শরীরের জন্য ভেঙে যাওয়া সহজ করে, পুষ্টিকে সর্বোত্তমভাবে শোষণ করতে সাহায্য করে। এটি এনজাইম এবং ইনহিবিটর কমায় এবং এনজাইমেটিক কার্যকলাপ শুরু করে, যার ফলে শরীর জন্য সেগুলো হজম করতে সাহায্য করে। ভেজানো বাদাম পাচনতন্ত্রের উপর কোমল অস্তিত্ব, যা হজমে সহজে সম্ভাবনা হ্রাস করে। হৃদরোগের জন্য ভালো। ভেজানো বাদাম উদ্ভিদ প্রোটিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সমৃদ্ধ উৎস। হৃদরোগ প্রতিরোধ প্রচুর শক্তি রাখে। বলা যায় যে ভেজানো বাদাম পটাশিয়াম, প্রোটিন এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টির গুণাবলী ধরে রাখতে সাহায্য করে, যা আপনার হৃদরোগের জন্য উপকারী হতে পারে। চুলের স্বাস্থ্য উন্নত করে। যদি আপনি খুব বেশি চুল পড়া, শুষ্ক চুল বা চুল চুল সম্পর্কিত সমস্যায় ভুগছেন এবং প্রচুর পণ্য ব্যবহার করে ক্লান্ত হয়ে পড়ছেন, তাহলে ভেজানো বাদাম আপনার জন্য যথেষ্ট। এগুলো একটি সমৃদ্ধ বায়োটিক উৎস যা আপনার চুলের ফলিকলগুলিকে সুস্থ রাখে এবং আপনার মাথার ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। এটি অভ্যন্তরীণ স্বাস্থ্যের বাইরের উপকারিতা প্রদান করে, সুস্থ চুলের জন্য বৃদ্ধির খুব ভালো উপকারিতা করে। ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনি কি আপনার ওজন নিশ্চিত? ক্যালোরি ঘন হওয়া সত্ত্বেও ভেজানো বাদাম ক্ষুধা নিয়ন্ত্রণ করে, সম্ভাব্যভাবে ক্যালোরি গ্রহণ কমিয়ে দেয় এবং ওজন নিয়ন্ত্রণ সহায়তা করার জন্য পেট ভরে অনুভূতি যোগায়। আপনার শক্তি বজায় রাখতে সাহায্য করে ভেজানো বাদাম। ভিটামিন বি এবং স্বাস্থ্যকর চর্বি, ম্যাগনেসিয়ামের মতো শক্তি বৃদ্ধিকারী পুষ্টি থাকে। শর্করার মাত্রা বজায় রাখতে এবং শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। মনোআনস্যাচুরেটেড ফ্যাট অ্যাসিড সমৃদ্ধ ভেজানো বাদাম আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। পর্যাপ্ত পরিমাণে নিয়মিত ব্যবহার করলে শরীরের উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন ওরফে এইচডিএল এর মাত্রা বৃদ্ধি পায়, যা এইচডিএল এর খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দিতে সাহায্য সাহায্য করে। কোষের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করুন। ত্বক বা ত্বকের অক্সিডেটিভ ক্ষতি বার্ধক্যের মূল কারণ। বাদাম বিভিন্ন খনিজ ভিটামিনে ভরপুর থাকার জন্য ধন্যবাদ, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। মুক্ত রেডিক্যাল বা অক্সিডেটিভ ক্ষতি থেকে ত্বককে রক্ষা করতে বার্ধক্য বিলম্বিত হয়, আপনার ত্বক উজ্জ্বলতর হয়ে থাকে। ক্যান্সার প্রতিরোধ করে। অবাক হবেন না, আপনার খাদ্য তালিকায় ভেজানো বাদাম যোগ করলে ক্যান্সারের সম্ভাব্য কমাতে পারে। এতে ফাইটিক অ্যাসিড থাকে, যা ক্যান্সারের প্রতিরোধ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য প্রদান প্রদর্শন করে বলে প্রমাণিত হয়। কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে পারে। ভেজানো বাদাম হজম সহজ করে, তাই এতে থাকা অদ্রবণীয় ফাইবারের কারণ অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সাহায্য করে। তো বাদাম ভিজিয়ে আট থেকে বারো ঘন্টা রাতে ভিজিয়ে রাখুন, সকালে জল থেকে তুলে আপনি এটিকে প্রতিদিন আট থেকে দশটি করে বাদাম আপনি চিবিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে ছোট্ট করে ভিডিওটি করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনাদের সঙ্গে আগাম আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।